আসসালামু আলাইকুম। আমার বার্থডের দিন সকালবেলা আমার বোন আমাকে একটা পিৎজা বানিয়ে দিয়েছিল ব্রেকফাস্টে, যেটা খেতে অনেক বেশি মজা ছিল এবং সে আমার হাতে মেহেন্দিও পরিয়ে দেয়। ঈদে আমি অনেক অসুস্থ ছিলাম আর ঈদের 2-3 দিন পরেই আমার বার্থডে ছিল, তো সে ওই দিন আমাকে মেহেন্দি করে দেয়। পুরুষ মানুষের হাত থেকে গিফট পেতে কেমন লাগে বলেন তো? জানি খুবই ভালো। আমি আশাই করতে পারিনি আমার হাজব্যান্ড আমার জন্য গিফট এনেছে, তো আবার সাজগোজের। আমি তো নেল পলিশটা পরেই ফেলেছি আর এটা অনেক সুন্দর ছিল। আর লিপস্টিকের শেডটা যদি আমিও কিনতাম তাহলে এত সুন্দর হতো না। মাশাআল্লাহ, তার রুচিবোধের তারিফ আমি সবসময় করি। এটা দিয়েছে আমার ছোটোবেলাকার বান্ধবী নিকিতা, নিজের হাতেও এটা বানিয়েছে। আর এখন তো জানেনই যে রুম ডেকরের জিনিস পেলে যে কী পরিমাণে খুশি হই বলার মতো না। তার সাথে আমি প্রথমে ভাবলাম যে এই কিউট পিচিয়া প্যাকেটটার মধ্যে কি আছে, তো এটা খুলতে এত সুন্দর একটা ব্রেসলেট আমি পেয়েছিলাম বলার মতো না। আর কালারটাও আমার একটা আউটফিটের সাথে হুবহু ম্যাচ করে, আর এটা এত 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 প্রিটি ছিল। এটা আমার হাজব্যান্ড বলল তুমি একটু হাতে পরে দেখো, আর আমি হাতে পরে দেখলাম এটা অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। এই ব্যাগটা ভর্তি করে সে আমাকে চকলেট দিয়েছে। পরে অবশ্য আমি আমার বোনের সাথে হাফ হাফ শেয়ার করে নিয়েছিলাম। আর অনেক অনেক মজা হয়েছিল ওই দিনটায়। আমার দুইটা ছোটোবেলাকার বান্ধবী আছে, একটা হচ্ছে নিকিতা আর একটা হচ্ছে দীপিকা। আমার হাজব্যান্ড, আমার মা এবং আমার বোন, মানে এই কয়টা গিফট আমার একদম হাতে বাঁধা। আমাকে এই কটা গিফট চাই চাই। গিফট পেলে সবাই হয়তো বলে যে হ্যাঁ কি দরকার ছিল দেওয়ার, তবে আমি কিন্তু ভীষণ খুশি হই। আর ওর হাতের লেখা এই টাচটা আমার ভীষণ ভালো লেগেছে। এরপরে দীপিকা, আমার বান্ধবীরা কেউই কম যায় না, সবাই এখন আর্ট অ্যান্ড ক্রাফটে একদম স্পেশালিস্ট হয়ে গেছে। দেখেন ওর গিফটের বক্সটা কত বেশি সুন্দর। এখন এই বক্সটা খুলে দেখার পালা, এর মধ্যে কি রয়েছে। আর এত সুন্দর কিউট কিউটভাবে সব কিছু অর্গানাইজ করেছে। এর মধ্যে ছিল ক্ল্যাচার, তারপরে ছিল হচ্ছে হিজাব পিন, রাবার ব্যান্ড, চকলেট ছিল, সেফটি পিন ছিল, মেহেন্দি ছিল। মানে আমাকে কিছু কিনতেই হবে না, আমার সাজগোজের জিনিস থেকে শুরু করে সব কিছু মানে এখানে আমি আমার বার্থডেতেই পেয়ে গিয়েছি। আর আমি অনেক অনেক খুশি। নিকিতা যদিও পরে আমাকে একটা গিফট দিয়েছে, আমি ওটা অন্য কোনো দিন শেয়ার করব। আর দীপিকার সেকেন্ড গিফটটা আমি ওপেন করছি। এটা একটা খুবই সুন্দর সাদা রঙের ওড়না ছিল, যেটা যে কোনো ড্রেসের সাথে আমি পেয়ার করতে পারবো। আমি এখন যে ড্রেসটা পরে আছি ওর সাথেও এটা খুব সুন্দর ম্যাচ করছিল। আর আমি ওটাই আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম যে আমার এখনের ড্রেসের সাথেও ভালোভাবেই যাবে।
দীপিকার থার্ড গিফট আমি ওপেন করতে চলেছি। আর এখানে ছিল একটা সুন্দর ওয়ান পিস কুর্তি, যেটা অনেক অনেক সুন্দর ছিল। Thank you. এবার আমার মায়ের গিফটটা, মা আমাকে ঘড়ি দিয়েছে। আর এটা এত বেশি মানে দামি হয়ে গিয়েছে, মাকে বলছিলাম মা কি দরকার ছিল, তুমি আমাকে নর্মাল কিছু দিতে পারতা। তারপরেও আর এটা চয়েস করেছে আমার বোন, তার চয়েস মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এবার আমার ছোট্ট বোনের দেওয়া সেই গিফটটা আমি আনবক্স করছি। এটা ছিল একটা হ্যান্ড ফ্যান, এটা অনেক কাজে লাগবে আমার মেয়েকে যখন আমি ডক্টরের কাছে নিয়ে যাব তখন। আর এই তো এই ছিল আজকে আমার বার্থডে গিফটের আনবক্সিং ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের মতো এটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।